আরবি ভাষা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন, দেশ ও প্রবাস ভাই বোনেরা। আজকে আরও একটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও গুরুত্বপূর্ণ বাক্যগুলো নিয়ে বানানো। আমরা যারা নতুন তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, কাজের ক্ষেত্রে চলাফেরার ক্ষেত্রে প্রয়োজন। প্রথমে আরবি পরে বাংলা, যাতে বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শিক্ষা শুরু করা যাক। দাহিন আনা একদার রু অর্থ হচ্ছে এখন আমি যেতে পারি। এখন আমি যেতে পারি আরবিতে বলে দাহিন আনা একদার রু। এখানে দাহিন বা আলহিন অর্থ হচ্ছে এখন, আনা অর্থ হচ্ছে আমি, দাহিন আনা এখন আমি, একদার অর্থ হচ্ছে পারা বা পারবো, রু অর্থ হচ্ছে যাওয়া বা যেতে, একদার রু যেতে পারি। তাহলে আমরা শিখলাম দাহিন আনা একদার রু অর্থ হচ্ছে এখন আমি যেতে পারি। আনা রু মুস্তাশফা অর্থ হচ্ছে আমি হসপিটালে যাব। আমি হসপিটালে যাব আরবিতে বলে আনা রু মুস্তাশফা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, রু অর্থ হচ্ছে যাওয়া বা যাব, মুস্তাশফা অর্থ হচ্ছে হসপিটাল। তাহলে আমরা শিখলাম আনা রু মুস্তাশফা অর্থ হচ্ছে আমি হসপিটালে যাব। আনা মাররা তাবান অর্থ হচ্ছে আমি খুব অসুস্থ। আমি খুব অসুস্থ আরবিতে বলে আনা মাররা তাবান। এখানে আনা অর্থ হচ্ছে আমি, মাররা অর্থ হচ্ছে বারবার খুব, তাবান অর্থ হচ্ছে অসুস্থ বা দুর্বল। তাহলে আমরা শিখলাম আনা মাররা তাবান অর্থ হচ্ছে আমি খুব অসুস্থ বা আমি খুব দুর্বল। আনা ইশতারি দাওয়া অর্থ হচ্ছে আমি ওষুধ কিনব। আমি ওষুধ কিনবো আরবিতে বলে আনা ইশতারি দাওয়া। এখানে আনা অর্থ হচ্ছে আমি, ইশতারি অর্থ হচ্ছে কেনাকাটা বা কিনবো, দাওয়া অর্থ হচ্ছে ওষুধ। তাহলে আমরা শিখলাম আনা ইশতারি দাওয়া অর্থ হচ্ছে আমি ওষুধ কিনবো। আনা রু মা আনতা অর্থ হচ্ছে আমি আপনার সাথে যাব। আমি আপনার সাথে যাব আরবিতে বলে আনা রু মা আনতা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, রু অর্থ হচ্ছে যাওয়া বা যাব, আনা রু আমি যাব, মা অর্থ হচ্ছে সাথে বা সাওয়া সাওয়া অর্থ হচ্ছে সাথে, আনতা অর্থ হচ্ছে আপনি বা আপনার। তাহলে আমরা শিখলাম আনা রু মা আনতা অর্থ হচ্ছে আমি আপনার সাথে যাব। হুয়া মজুদ মুস্তাশফা অর্থ হচ্ছে সে হসপিটালে আছে। সে হসপিটালে আছে আরবিতে বলে হুয়া মজুদ মুস্তাশফা। এখানে হুয়া অর্থ হচ্ছে সে বা তিনি, মজুদ অর্থ হচ্ছে আসি বা আছে, মুস্তাশফা অর্থ হচ্ছে হসপিটাল। তাহলে আমরা শিখলাম হুয়া মজুদ মুস্তাশফা অর্থ হচ্ছে সে হসপিটালে আছে। ফি আইও সাইদালিয়া গেরিব হেনা অর্থ হচ্ছে এখানে কাছে কোনো ফার্মেসি আছে। এখানে কাছে কোনো ফার্মেসি আছে আরবিতে বলে ফি আইও সাইদালিয়া গেরিব হেনা। এখানে ফি অর্থ আছে, আইও অর্থ হচ্ছে যে কোনো, ফি আইও কোনো আছে, সাইদালিয়া অর্থ হচ্ছে ফার্মেসি, গেরিব অর্থ হচ্ছে কাছে, হেনা অর্থ হচ্ছে এখানে, সাইদালিয়া গেরিব হেনা এখানে ফার্মেসি কাছে। তাহলে আমরা শিখলাম ফি আইও সাইদালিয়া গেরিব হেনা অর্থ হচ্ছে এখানে কাছে কোনো ফার্মেসি আছে।
জিব ইনতা জাওয়াল রগম অর্থ হচ্ছে তোমার মোবাইল নাম্বার দাও। তোমার মোবাইল নাম্বার দাও আরবিতে বলে জিব ইনতা জাওয়াল রগম। এখানে জিব অর্থ হচ্ছে দেওয়া বা দাও, ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, জিব ইনতা তোমার দাও, জাওয়াল অর্থ হচ্ছে মোবাইল, রগম অর্থ হচ্ছে নাম্বার, জাওয়াল রগম মোবাইল নাম্বার। তাহলে আমরা শিখলাম জিব ইনতা জাওয়াল রগম অর্থ হচ্ছে তোমার মোবাইল নাম্বার দাও। লেকিন ইনতা লাহালু হিজি অর্থ হচ্ছে কিন্তু তুমি একা আসবে। কিন্তু তুমি একা আসবে আরবিতে বলে লেকিন ইনতা লাহালু হিজি। এখানে লেকিন অর্থ হচ্ছে কিন্তু, ইনতা অর্থ হচ্ছে তুমি, লেকিন ইনতা কিন্তু তুমি, লাহালু অর্থ হচ্ছে একা, হিজি অর্থ হচ্ছে আসা বা আসবে, লাহালু হিজি একা আসবে। তাহলে আমরা শিখলাম লেকিন ইনতা লাহালু হিজি অর্থ হচ্ছে কিন্তু তুমি একা আসবে। আনা হিজি তালাতা সাহার খালাস অর্থ হচ্ছে আমি আসছি 3 মাস শেষ। আমি আসছি 3 মাস শেষ আরবিতে বলে আনা হিজি তালাতা সাহার খালাস। এখানে আনা অর্থ হচ্ছে আমি, হিজি অর্থ হচ্ছে আসা বা আসছি, আনা হিজি আমি আসছি, তালাতা অর্থ হচ্ছে 3, সাহার অর্থ হচ্ছে মাস, খালাস অর্থ হচ্ছে শেষ, তালাতা সাহার খালাস 3 মাস শেষ। তাহলে আমরা শিখলাম আনা হিজি তালাতা সাহার খালাস অর্থ হচ্ছে আমি আসছি 3 মাস শেষ। ইয়ানি ইনতা মাসুল আলহিন আহেল অর্থ হচ্ছে মানে তুমি এখন পরিবারের দায়িত্বে। মানে তুমি এখন পরিবারের দায়িত্বে আরবিতে বলে ইয়ানি ইনতা মাসুল আলিন আহেলা। এখানে ইয়ানি অর্থ হচ্ছে মানে, ইনতা অর্থ হচ্ছে তুমি, মাসুল অর্থ হচ্ছে দায়িত্ব, ইয়ানি ইনতা মাসুল মানে তুমি দায়িত্বে, আলিন অর্থ হচ্ছে এখন, আহেলা অর্থ হচ্ছে পরিবার, আলিন আহেলা এখন পরিবারের। তাহলে আমরা শিখলাম ইয়ানি ইনতা মাসুল আলিন আহেলা অর্থ হচ্ছে মানে তুমি এখন পরিবারের দায়িত্বে। লেকিন আনা কেফ রু অর্থ হচ্ছে কিন্তু আমি কিভাবে যাব। কিন্তু আমি কিভাবে যাব আরবিতে বলে লেকিন আনা কেফ রু। এখানে লেকিন অর্থ হচ্ছে কিন্তু, আনা অর্থ হচ্ছে আমি, লেকিন আনা কিন্তু আমি, কেফ অর্থ হচ্ছে কিভাবে বা কেমনে, রু অর্থ হচ্ছে যাওয়া বা যাব, কেফ রু কিভাবে যাব। তাহলে আমরা শিখলাম লেকিন আনা কেফ রু অর্থ হচ্ছে কিন্তু আমি কিভাবে যাব। আলিউম আনা ফি ফাদি অর্থ হচ্ছে আজ আমি অবসর আছি। আজ আমি অবসর আছি আরবিতে বলে আলিউম আনা ফি ফাদি। এখানে আলিউম অর্থ হচ্ছে আজ, আনা অর্থ হচ্ছে আমি, আলিউম আনা আজ আমি, ফি অর্থ আসি বা আসে, ফাদি অর্থ হচ্ছে খালি, সামানের ক্ষেত্রে খালি আর মানুষের ক্ষেত্রে অবসর বা ফি, ফাদি অর্থ খালি বা অবসর বা ফি, ফি ফাদি অবসর আছি। তাহলে আমরা শিখলাম আলিউম আনা ফি ফাদি অর্থ হচ্ছে আজ আমি অবসর আছি। ইনতা কুল্লু সাহার কালাম আতি অর্থ হচ্ছে তুমি প্রতি মাসেই বলো দিবে। তুমি প্রতি মাসেই বলো দিবে আরবিতে বলে ইনতা কুল্লু সাহার কালাম আতি। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, কুল্লু অর্থ হচ্ছে সব, সাহার অর্থ হচ্ছে মাস, ইনতা কুল্লু সাহার তুমি সব মাস বা তুমি প্রতি মাসেই, কালাম অর্থ হচ্ছে কথা বলা, আতি অর্থ হচ্ছে দেওয়া বা দিবে, কালাম আতি বলো দিবে। তাহলে আমরা শিখলাম ইনতা কুল্লু সাহার কালাম আতি অর্থ হচ্ছে তুমি প্রতি মাসেই বলো দিবে।
ইনতা গুল হুয়া তাআল জুয়া অর্থ হচ্ছে তুমি তাকে বলো ভিতরে আসতে। তুমি তাকে বলো ভিতরে আসতে আরবিতে বলে ইনতা গুল হুয়া তাআল জুয়া। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, গুল অর্থ হচ্ছে বলা বা বলো, হুয়া অর্থ হচ্ছে সে বা তাকে, ইনতা গুল হুয়া তুমি তাকে বলো, তাআল অর্থ হচ্ছে আসা বা আসুন, জোয়া অর্থ হচ্ছে ভিতরে, তাআল জোয়া ভিতরে আসতে। তাহলে আমরা শিখলাম ইনতা গুল হুয়া তাআল জোয়া অর্থ হচ্ছে তুমি তাকে বলো ভিতরে আসতে। ইনতা সাওয়া সাওয়া আবগা আনা অর্থ হচ্ছে তোমার সাথে আমার দরকার। তোমার সাথে আমার দরকার আরবিতে বলে ইনতা সাওয়া সাওয়া আবগা আনা। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, সাওয়া সাওয়া অর্থ হচ্ছে সাথে, ইনতা সাওয়া সাওয়া তোমার সাথে, আবগা অর্থ হচ্ছে দরকার, আনা অর্থ হচ্ছে আমি বা আমার, আবগা আনা আমার দরকার। তাহলে আমরা শিখলাম ইনতা সাওয়া সাওয়া আবগা আনা অর্থ হচ্ছে তোমার সাথে আমার দরকার। হেনা ওয়াগেফ মাফি ফায়দা অর্থ হচ্ছে এখানে দাঁড়িয়ে লাভ নেই। এখানে দাঁড়িয়ে লাভ নেই আরবিতে বলে হেনা ওয়াগেফ মাফি ফায়দা। এখানে হেনা অর্থ হচ্ছে এখানে, ওয়াগেফ অর্থ হচ্ছে দাঁড়ানো, মানুষের ক্ষেত্রে দাঁড়ানো আর গাড়ির ক্ষেত্রে থামানো। হেনা ওয়াগেফ এখানে দাঁড়িয়ে, মাফি অর্থ হচ্ছে না বা নেই, ফায়দা অর্থ হচ্ছে লাভ, মাফি ফায়দা লাভ নেই। তাহলে আমরা শিখলাম হেনা ওয়াগেফ মাফি ফায়দা অর্থ হচ্ছে এখানে দাঁড়িয়ে লাভ নেই। হাদা সুগুল জিয়াদা সাহাব অর্থ হচ্ছে এই কাজটি খুব কঠিন। এই কাজটি খুব কঠিন আরবিতে বলে হাদা সুগুল জিয়াদা সাহাব। এখানে হাদা অর্থ হচ্ছে এটা বা এই, সুগুল অর্থ হচ্ছে কাজ, হাদা সুগুল এই কাজটি, জিয়াদা অর্থ হচ্ছে বেশি বা অতিরিক্ত, সাহাব অর্থ হচ্ছে কঠিন, জিয়াদা সাহাব খুব কঠিন। তাহলে আমরা শিখলাম হাদা সুগুল জিয়াদা সাহাব অর্থ হচ্ছে এই কাজটি খুব কঠিন। আনা গাবল সাউই তাজের অর্থ হচ্ছে আমি আগে ব্যবসা করতাম। আমি আগে ব্যবসা করতাম আরবিতে বলে আনা গাবল সাউই তাজের। এখানে আনা অর্থ হচ্ছে আমি, গাবল অর্থ হচ্ছে আগে, আনা গাবল আমি আগে, সাউই অর্থ হচ্ছে করা বা করতাম, তাজের অর্থ হচ্ছে ব্যবসা, সাউই তাজের ব্যবসা করতাম। তাহলে আমরা শিখলাম আনা গাবল সাউই তাজের অর্থ হচ্ছে আমি আগে ব্যবসা করতাম। ইনতা আমেল মিতাহিজি অর্থ হচ্ছে তোমার কর্মচারী কখন আসবে। তোমার কর্মচারী কখন আসবে আরবিতে বলে ইনতা আমেল মিতাহিজি। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার। এখানে আমেল শব্দর বহু বচন, আমেল অর্থ কর্মচারী বা লেবার বা কাজের লোক বা কামলা অনেক কিছু বুঝে থাকে। ইনতা আমেল তোমার কর্মচারী, মিতা অর্থ হচ্ছে কখন বা কবে, হিজি অর্থ হচ্ছে আসা বা আসবে, মিতাহিজি কখন আসবে বা কবে আসবে। তাহলে আমরা শিখলাম ইনতা আমেল মিতাহিজি এর অর্থ হচ্ছে তোমার কর্মচারী কখন আসবে বা তোমার কাজের লোক কবে আসবে। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্ত শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। খুদা হাফেজ।